এর ষোলো থেকে আঠারোই নভেম্বর মাসে মিদিলি নামে ঘূর্ণিঝড় উঠে এই মিদিলি নামক ঘূর্ণিঝড়ে রাজ্যের বিভিন্ন মহকুমা প্রান্তিক কৃষকদের কৃষিজ ফসল নষ্ট হয় তাতে প্রান্তিক কৃষকরা ক্ষতির সম্মুখীন হয় এই ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ালো রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর ক্ষয় কৃষি মহকুমায় এলাকায় কৃষকদের ক্ষতি সম্মুখীন হয় আজ দুপুর বারোটা নাগাদ পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত দু জন কৃষককে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট ঘটে প্রদান করা হয় এদিন এই অনুষ্ঠানে উদ্বোধক করেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী তাছাড়া উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন তাপস কান্তি দাস খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার খোয়াই কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ সহ অন্যান্যরা এদিন খোয়াই মহকুমা কৃষি এলাকার পঁচিশটি গ্রাম পঞ্চায়েত ও একটি পৌর পরিষদের ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত দু হাজার পাঁচশো জন কৃষককে সর্বমোট একান্ন লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা প্রদান করা হয়

কৃষকরা যখন যখন বন্যা অতিরিক্ত করার পোকার আক্রমণে সেখানে ফসল নষ্ট হয় তাদেরকে একদিকে যেমন সহযোগিতা করা পাশাপাশি সর্বস্তরের কৃষকদের ফসল বীমা যোজনা করানোর জন্য উৎসাহিত করতে সরকার আমি কিছু মাত্র দশ টাকা করে দিয়ে সেখানে ফসল বীমা যোজনা সুযোগ তৈরি করে দিয়ে কৃষকদের মানুষ বারবার বলার চেষ্টা করতো সরকারের কাছে পঞ্চায়েতের কাছে সেদিন কি দেখতাম ওই যে পার্টি বসে বসে তাদের চিন্তিত করে চেষ্টা করা সেটাই প্রত্যেক জায়গা সারা কোন বিকল্প ব্যবস্থা ছিল না একটাই ব্যবস্থা ছিল পার্টি বসে